টেকনিক্যালি যদি কাউকে শাস্তি দিতে চান তাহলে আমার মনে হয় যে এরকম কিছু মাছ যদি একে এনে দিতে পারেন আর বলেন যে কেটে কুটে ধুয়ে টুয়ে রান্না করতে, তাহলে হয়তো বা সে শাস্তিটা পেয়েই যাবে আর বুঝতেও পারবে না যে তাকে শাস্তি দেওয়া হয়েছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। প্রথমেই আপনাদেরকে দেখিয়ে দিলাম বৃষ্টির দিনের সবচেয়ে মজাদার কিছু মাছ। বৃষ্টির দিন মানেই কিন্তু অনেক মজা আর এরকম কিছু মাছ, এই মাছগুলোই কিন্তু এত মজা লাগে যে এই মাছগুলো কিন্তু সবসময় পাওয়া যায় না। বৃষ্টি হলেই কেবল হাতে ধরা চায়ের মধ্যে, তারপরে বলেন যে ছোট ছোট ঠেলা জালি বলি আমরা যেটাকে, ওইটা দিয়ে এই মাছগুলো ধরা হয়। আর এই মাছগুলোর মজা কিন্তু অনেক। আর এই তো দেখেন ওদের অবস্থা, যদি ওদেরকে একটু সুযোগ দেওয়া হয় তাহলে কিন্তু আর কথাই নেই, তারা একে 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 আস্তে আস্তে করে সাহস করে কিন্তু নেমে পড়েছে। আর মাঝে মাঝে ওদেরকে একটু আনন্দ দেওয়ার জন্যই কিন্তু মানে একটু শাস্তিটা কমই দেওয়া হয়, কারণ ওরা মাঝে মাঝে যদি এরকম আনন্দ করতে না পারে তাহলে তাদের বাড়ির কথা মনে পড়বে। আর যেহেতু ওরা বাড়ি ছাড়া সবাই আছে, তো তাদেরকে তো একটু আনন্দে রাখার দায়িত্ব আমাদেরই, তাই না বলেন? আর বাচ্চাদেরকে এরকম আনন্দ দিতে পারলে তাদের খুশি দেখলে কিন্তু সবারই ভালো লাগে, অনেক ভালো লাগে। আর বাচ্চাদের মন হয় সহজ সরল, তারা কিন্তু অল্পতেই অনেক আনন্দ করতে পারে। আর ওদের আনন্দ যদি দেখেন তাহলে তাহলে দেখবেন যে আপনারও মনটা অনেক খুশি হয়ে যায়। আর বৃষ্টির দিন ওরা একটু আনন্দ করবে, মজা করবে, আর এর জন্যই কিন্তু ওদেরকে একটু দেওয়া হয়েছে সুযোগ, তো করুক। আর এই তো দেখেন স্লিপ কাটতেছে একটার পর একটা, যেটা নিয়ে আমরা ছোট সময় অনেক মজা করতাম। আর আমার কাছে অনেক ভালো লাগে যখন কেউ পড়ে যায়, তখন পাশের জন যখন হাসি দেয় তখন কিন্তু সবচেয়ে বেশি মজা পায়। আর এতে কিন্তু আনন্দটা আরও বেড়ে যায় বৃষ্টির দিনের। বৃষ্টির দিনে বৃষ্টিতে ভিজা, তারপরে স্লিপ কাটা, আর এই জিনিসগুলাই কিন্তু অনেক মজার। আর ওরা যেহেতু ভিজতেছে, আর আমিও একটু ভিডিও করে নিলাম এই ফাঁকে দিয়ে, তো সবাই ভিজতেছে, ওদেরকে বড়দেরকে দেখে আবার ছোটোগুলোও নেমে যাবে। ওই তো দেখেন আস্তে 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 ওরাও সাহস নিয়ে বেরিয়ে পড়ছে একে একে করে সবাই। তারপর একে একে অনেকক্ষণ ভিজেছে। আর ওরা কিন্তু এখানে ফুটবল খেলার একটা প্ল্যান করেছিল, কিন্তু বেশিক্ষণ বৃষ্টিতে ভিজলে আবার ঠান্ডা লেগে যাবে, আবার জ্বরও আসতে পারে। তো মাঝে মাঝে শুনতে পাচ্ছেন আমার বাবুটা আমাকে একটু ডিস্টার্ব করছে, আর ওকে নিয়েই আমার এই ভিডিওগুলো করা হয়, তো একটু তো এরকম করবে। দেখেন একটা জিনিস এত ভালো লেগেছে যে ওদের মধ্যে অল্প অল্প করে ওই যে দায়িত্ব বোধটা চলে আসছে। একটা ছেলে, ওকে কিন্তু বলা লাগেনি, দেখেছেন যে একটা কাগজ ছিল, ওইটা যদি এখানে চলে যায় তাহলে পাইপটা আটকে যেতে পারে, এটা কিন্তু সে নিজে থেকেই করেছে। আসলে এই শিক্ষাটাই কিন্তু সবচেয়ে বড়। আরেকজন দেখেন কি করছে, আরে তুই পানি পরিষ্কার করছে আর মাথায় ছাতা নিয়ে, ওর মনেই নেই যে ও মঞ্চের ভিতরে আছে, তো ওর মাথায় পানি পড়বে না। ওইটা নিয়ে আমরা কতক্ষণ হাসাহাসি করলাম। তো কিছুক্ষণ পরে যখন ওকে ডাক দিয়ে বলা হয়েছে যে এখানে তো আর বৃষ্টি নেই, তখন কিন্তু ও আবার ছাতাটা রেখে দিবে।
তো বৃষ্টির দিন এরকম মজা তো হয়েই থাকে। আর ভিডিওটা আমার অনেক আগেরই করা, আর আপলোডও দিয়েছিলাম, কিন্তু নেটের জন্য হয়তো বা সেটা আপলোড হতে একটু দেরি হয়েছে। তো কি আর করা, গ্রামের অবস্থা সেটা তো জানেনই। আর বিদ্যুতের যে অবস্থা, বৃষ্টি আসার আগেই বিদ্যুৎ চলে যায়, আর সেটা চলে যায় আর কখন যে আসবে তার কিন্তু ঠিক নেই। চলে যাওয়ার সময় খেয়াল আছে, কিন্তু আসার সময় আর খেয়াল করে না। এই তো যখন স্যার চলে আসছে তখন ওদের অবস্থাটা দেখেন, স্যারকে দেখেই ওরা উপরে উঠে গেছে। উপরে উঠেও কিন্তু ওদের দুষ্টামির শেষ নেই, আর ওরা সারাক্ষণই এরকম দুষ্টামি করতে থাকে। এর মাঝে থেকেই ওদেরকে কন্ট্রোল করা লাগে, আর যারা কন্ট্রোল করে তাদের অবস্থা তো বুঝতেই পারছেন কি অবস্থা হয়। তো এই দুইটা আবার বাইরে ছিল, তো ওরাও আবার চলে যাবে। স্যারকে দেখে ওরাও ভয় পেয়ে গেছে, একবারে দেখেন সবাই উপরে উঠে গেছে। তো বৃষ্টির দিন দেখে কেউ কিছুই বলেনি, আর আমি যেহেতু এখানে দাঁড়িয়ে থেকে বললাম আচ্ছা থাক একটু দুষ্টামি করুক, তো কেউ আর কিছুই বলেনি যে ওরা একটু মজা করুক, কিন্তু বেশিক্ষণ দিলে তো আর হবে না। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন, বেল বাটনটি ক্লিক করে দিবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, আর শেয়ার করতে একদমই ভুলবেন না। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।